এক গভীর জঙ্গলে এক সুফি দরবেশ গভীর ধ্যানে মগ্ন ছিল। সে দুনিয়ার সব কিছু ছেড়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতো এবং আল্লাহর উপর একমাত্র ভরসা করত। একদিন এক ক্ষুধার্ত বাঘ জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। সে খাওয়ার জন্য কিছু খুঁজছিল। হঠাৎ বাঘটি সেই দরবেশকে দেখতে পায় এবং তাকে খাওয়ার জন্য এগিয়ে যায়। কিন্তু দরবেশ বাঘটিকে কোনো ভয় পেল না। সে কেবলমাত্র আল্লাহর ইবাদতই করছিল। বাঘ দরবেশকে জিজ্ঞেস করলো, কেন তুমি আমাকে ভয় করছো না? আমি তোমাকে তো খেতে চাই। দরবেশ বলল, আমি একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। তো আমার মরণ যদি তোমার হাতে থাকে তাহলে কেউ আমাকে রক্ষা করতে পারবে না। আর যদি তা না থাকে তাহলে তুমি কেন, দুনিয়ার কেউ আমাকে কোনো ক্ষতি করতে পারবে না। দরবেশের ব্যক্তিত্বে বাঘটি মুগ্ধ হলো এবং তার কাছে ক্ষমা চেয়ে বিদায় নিল। এই গল্পের শিক্ষা হলো, যে আল্লাহকে ভয় করে সে দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে এবং আল্লাহ ছাড়া অন্য কিছুকে ভয় করে না।